Hi Srishti, thank you for coming.
Sir, কোথায় আছেন আপনি?
Just a second Srishti, আজ তুমি প্লিজ আমাকে বলতে দাও, কারণ তুমি কথা বলতে শুরু করলে আমি আমার কথা কোনোদিন বলতে পারবো না। তাই প্লিজ জাস্ট লিসেন, শুধু আজকের জন্য। সামনে টেবিলে ফাইল রাখা আছে, প্লিজ তোলো ওটা অ্যান্ড ওপেন it.
Sir, sir আপনি যেখানেই আছেন প্লিজ বেরিয়ে আসুন আপনি। স্যার,
হাই, কি হয়েছে সৃষ্টি? তুমি বাকি ফাইলগুলো খুলে দেখলে না?
কখনো কখনো অর্ধেক কথাতেই পুরো কথাটা বুঝে ফেলা যায় sir.
Srishti, I am sorry. আসলে আমার না আগে থেকে ডাউট ছিল যে প্ল্যানটা ফেল হয়ে যাবে। আমার কাছে আর কোনো অপশন ছিল না। আমার ফিলিংসগুলো না তোমাকে তোমাকে খুবই ভয় পায়, তাই মুখ থেকে বেরোনোর আগেই ইউটার্ন নিয়ে নেয়। কিন্তু আজকে নো ইউটার্ন। আজ সব কথা পরিষ্কার বলবো, নো আজে বাজে কথা। আমি সারা দিন শুধু তোমায় দেখি, যেন দেখার মতো পৃথিবীতে আর কিছুই নেই। আমার চোখে একবার ভালো করে তাকিয়ে দেখো, চারিদিকে শুধু তোমাকেই দেখতে পাবে। I I love you Srishti. I know এই পোয়েট্রি স্টাইল একটু ওভার the top হয়ে গেছে, কিন্তু আমি তোমার জন্য সব এফার্ট নিতে চাই।
I am sorry, I am sorry sir, কিন্তু এইসব এইসব পসিবল নয়। আপনি আমার বস আর আমার বন্ধু, কিন্তু এর চেয়ে বেশি আর কিছু নয়। I am sorry, কিন্তু আমি আপনার এই প্রপোজাল অ্যাকসেপ্ট করতে পারবো না। আর আমি চাই যে আমরা যেন বন্ধুই হয়ে থাকি।
কিন্তু কেন সৃষ্টি? প্রবলেমটা কোথায়? যদি যদি আমার মধ্যে কোনো খামতি থাকে তাহলে আমাকে তুমি বলতে পারো। আমি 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 নিজেকে বদলে ফেলবো। I change myself.
আপনার মধ্যে কোনো প্রবলেম নেই, প্রবলেম আমার মধ্যে আছে। আমি এই সমস্ত রিলেশনশিপের মধ্যে জড়াতেই চাই না নিজেকে। আমি যেমন আছি ভালো আছি, আমার বাবার সাথে রয়েছি, আর আর অন্য কাউকে আমার জীবনের সঙ্গে জড়াতে চাই না আমি। I hope you understand. আর আমি এই বিষয়ে আজকের পর আর কোনো কথা বলতে চাই না, কখনো না।
হ্যালো।
বাবা অঙ্গদ, বাবা আমি সতীন্দ্র, সৃষ্টির বাবা। সৃষ্টির সঙ্গে তোমার কথা হয়েছে বাবা?
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, কিন্তু ও না বলে দিল।
বাবা একবার বললে কোন মেয়ে রাজি হয়? নিজের ভালোবাসায় বিশ্বাস রাখো আর বিশ্বাসের সঙ্গে চেষ্টা করতে থাকো। আমার পুরো বিশ্বাস আছে তুমি সৃষ্টিকে মানিয়ে নেবে। ঠিক আছে? All the best.
I hope so. Thank you.
Angad, তুমি এইভাবে নিরাশ হতে পারো না। সৃষ্টির জীবনে তোমাকে আসতেই হবে, না হলে সার্থককেও কখনোই ভুলতে পারবে না, কখনোই না।
কি হয়েছে?
এই রোজ রোজ এই হোটেলের খাবার খেয়ে না আমি আমি বিরক্ত হয়ে গেছি। বাড়ির খাবার মিস করছি।
রিয়েলি? কারণ এতদিন তো মনে পড়েনি।
হ্যাঁ তো আজকে করছি, তাতে কি হয়েছে? এক বছর ধরে এই হোটেলের খাবার খাচ্ছি, বাড়ির খাবারের স্বাদটাই ভুলে গেছি।
So what you want Sarthak? আমি তোমার জন্য খাবার বানাবো? লাইক সিরিয়াসলি, মায়েরা ইন the kitchen cooking. আমার কি এখন এই কাজটা করতে বাকি আছে? আর তাছাড়া মেয়ের টিফিন তো বানায়, সেটা কি বাড়ির খাবার নয়?
মেয়েদের রান্না করা খাবারে না বাড়ির স্বাদ থাকে না, বুঝলে? কিন্তু তুমি তো সেটা বুঝবে না।
মাইট বি, যেমন তুমিও আমার অনেক কথা বুঝতে পারো না, কিন্তু আমি তো অ্যাডজাস্ট করছি, তুমিও করে নাও। চলো এখন খাবার খেয়ে নাও, তারপরে I promise you আমি তোমার জন্য নিজে হাতে করে কফি বানাবো, প্রমিস। খুশি?
অঙ্গদের প্রজেক্টের ব্যাপারে যে এনকোয়ারিগুলো হচ্ছিল সেগুলো কন্ট্রোলে আছে?
হ্যাঁ স্যার।
পরের বার থেকে এই সমস্ত ইম্পর্ট্যান্ট কথাগুলো আমার সাথে শেয়ার করবে, মা বা অঙ্গদের সাথে নয়।
আচ্ছা স্যার।
আর অঙ্গদ?
হাই দাদা, ডেকেছো তুমি?
হুম, ঠিক আছে, কাপুরদের ফাইলসগুলো দেখে নিও তুমি, কালকে কথা হবে। হুম,
ঠিক আছে স্যার, তাহলে আমি যাব স্যার।
না, চা খেয়ে তারপর যেও।
Sorry sir.
Idiot.
কি হয়েছে দাদা? অলোকে
আমি তো ওকেই আছি, তুই কেমন আছিস বল?
ছাড়ো না দাদা, তুমি তুমি ডেকেছিলে, কোনো দরকার আছে?
চল এবার তোর মুডটা আমি একটু ঠিক করে দিই। সৃষ্টি যে হোম লোনটার জন্য অ্যাপ্লাই করেছিল না, পাস হয়ে গেছে।
What, really?
Hmm.
Thank you দাদা, I love you দাদা।
ওই এই লাভ ইউটা গিয়ে না তো সৃষ্টিকে বলিস।
I am sorry sir, আমি আপনার এই প্রপোজাল অ্যাকসেপ্ট করতে পারছি না।
আর তাছাড়াও কিন্তু মা ভীষণই উদ্গ্রীব তার ছোট বৌমাকে এই বাড়িতে নিয়ে আসার জন্য। হুম।
I also wish. আপাতত তো রিজেক্ট করে দিল, ওকে আবার বলার প্ল্যান করতে হবে। বিয়ে তো অনেক দূরের কথা। আমি সারা দিন শুধু তোমায় দেখি, যেন দেখার মতো পৃথিবীতে আর কিছুই নেই। আমার চোখে একবার তাকিয়ে তো দেখো, আমার জীবন জুড়ে তুমি আছো। I I love you Srishti.
আমি জানি বাবা, আজ অঙ্গদ যেটা করলো তার পেছনে নিশ্চয়ই আপনারই আইডিয়া রয়েছে, কিন্তু আপনি যেরকম চাইছেন সেরকম হতে পারে না। আমি সার্থককে ভুলতে পারিনি, আর যদি কখনো ভুলেও যাই ওকে, তারপরেও ওর জায়গা অন্য কাউকে আমি কখনোই দিতে পারবো না। বাবা, আমি আসি, বাই।
বাই মা। আরে বাবা অঙ্গদ,
নমস্কার আঙ্কেল,
নমস্কার। এসো ভেতরে এসো।
কেমন আছেন আপনি?
ভালোই আছি বাবা। এখানে
কংগ্রাচুলেশনস, কোম্পানি তোমার হোম লোন অ্যাপ্রুভ করেছে। Don't worry, এটা আমার কোনো দয়া নয়, এটা তোমার অধিকার, আর তুমি অবশ্যই এটা ডিজার্ভ করো। আর যেহেতু যেহেতু আমার অভ্যেস কলিগদের খুশিতে অংশগ্রহণ করা, তো যখনই আমি এই বিষয়টা জানতে পারলাম, আমি নিজে পার্সোনালি তোমাকে এটা দিতে চলে এলাম।
অঙ্গদ ঠিকই বলছে মা, এটা কোনো সাহায্য নয়, বরং এটা তোমার পরিশ্রমেরই ফল।
কিন্তু অফিসে যখন আমি হোম লোনের জন্য অ্যাপ্লাই করেছিলাম তখন এটা পাস হওয়ার চান্স খুব কমই ছিল। তাহলে এভাবে হঠাৎ?
হঠাৎ করে না, দাদা তোমার ক্যাপাবিলিটি আর পারফরমেন্স চেক করছিলেন, সেই জন্য হোল্ডে ছিল। উনি যেই দেখলেন যে তুমি কত হার্ডওয়ার্কিং উমেন আর কত ক্যাপেবল, উনি তাড়াতাড়ি অ্যাপ্রুভ করে দিলেন।
Thank you.
আর হ্যাঁ, তোমার ফ্ল্যাটও রেডি, তোমার যখন ইচ্ছে তুমি ওখানে শিফট হতে পারো।
বাবা, অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন। আজ তুমি তোমার স্বপ্ন সফল করে দেখিয়েছ, তোমার উপর গর্ব হচ্ছে আমার।
বাবা, এই সব কিছু আপনি আমার পাশে ছিলেন বলেই করতে পেরেছি। আপনি সব সময় আমার পাশে ছিলেন, আপনি আমার মনের জোর বাড়িয়েছেন। Thank you.
এক মিনিট। আরে বাহ মা, মা কালকের দিনটা খুব শুভ। গৃহপ্রবেশের পুজোটা কালকেই করতে হবে।
বাবা, আসলে গৌতম স্যার আর সুধা ম্যাম আমার ওপর অনেক বিশ্বাস রেখেছিলেন, তাই আমি চাইছি আমি পার্সোনালি গিয়ে ওনাদের thank you বলে আসি।
হ্যাঁ মা, নিশ্চয়ই।
আমি বাড়িতেই যাচ্ছি, you come along, একসঙ্গে চলো।
ওকে।
বাবা, ওই ছেলেটা কে ছিল?
সৃষ্টির বন্ধু, ওরা দুজন একই অফিসে কাজ করে।
কিন্তু বাবা, ওদের দুজনকে দেখে কিন্তু এটাই মনে হলো যে যেন দুজনের মধ্যে অ্যাফেয়ার চলছে।
হ্যাঁ,
কল্যাণী, তোমার নোংরা মুখটা একটু বন্ধ রাখ। কিছু লোকের মুখের উপর আমার মেয়েটা সজোরে থাপ্পড় মেরেছে। সেই মানুষগুলো যারা কিছুদিন আগে ওকে কোনো কাজের ভাবত না। আরে আমার মেয়ে নিজের পরিশ্রমের দ্বারা আমার জন্য একটা ফ্ল্যাট কিনেছে। দেখলে ভারতী, এটাই তফাৎ তোমার ওই ছেলের সঙ্গে আমার এই মেয়ের।
কংগ্রাচুলেশন মা। আর এই অভিনন্দন তোমাকে একজন বস নয়, একজন মা দিচ্ছে। আমার ছেলের বেস্ট ফ্রেন্ড তুমি, আর এত বড় achievement, proud of you.
Thank you ma'am, আমার উপর এতটা বিশ্বাস করার জন্য। আপনি যদি আপনার ট্রাস্ট দেখিয়ে আমার উপর ভরসা না করতেন তাহলে হয়তো আমি কখনোই এটা অ্যাচিভ করতে পারতাম না। Thanks to you.
So এরপরে কি প্ল্যান? বাড়ি তো কিনে নিলে, এবার সংসার করার প্ল্যানও তো আছে নাকি?
না ম্যাম, এই মুহূর্তে আমি এরকম কিছুই ভাবছি না। এখন তো আমি শুধু আমার ক্যারিয়ারের উপরে কনসেন্ট্রেট করছি। এখনো অনেক কিছু আছে যেগুলো আমাকে অ্যাচিভ করতে হবে।
I know career important, কিন্তু সংসারটাও সমান ইম্পর্ট্যান্ট। আর আমার মনে হয় যে এসব ব্যাপারে দেরি করা উচিত নয়।
Hi guys,
Sir thank you, আপনি আপনার অ্যাপ্রুভাল দিয়ে আমার স্বপ্ন পূরণ করে দিয়েছেন।
come on, thanks বলার কোনো প্রয়োজন, you deserve it. And one more things, তুমিও কিন্তু আমাদের পরিবারেরই একজন। আর যদি এটা আমি না করতাম তাহলে হয়তো সারা জীবন গিল্ট ফিল করতাম।
স্যার, আপনারা আমার জন্য এত কিছু করেছেন, আপনাকে আমি যত thank you বলি না কেন কম পড়বে।
Okay, thanks accepted. কিন্তু এটা নিয়ে বেশি ভাবার প্রয়োজন নেই। আর কোনোদিনও যদি আমাদের হেল্পের প্রয়োজন পড়ে, আমরা সবসময় তোমার পাশে আছি। হুম।
এমনিতেও আপনাদের সবাইকে আমি ইনভাইট করতে চাই। কাল আমাদের নতুন বাড়ির গৃহপ্রবেশের পুজো আছে, আর আপনারা সবাই কিন্তু আসবেন।
নাইস, আমরা সবাই চেষ্টা করব যাওয়ার।
বাবা, দেখুন না, শেষমেশ দিনটা চলে এলো। আমাদের বাড়ি, এটা শুধু আপনার আর আমার, আমাদের বাড়ি, আর কারোর অধিকার নেই এর ওপর।
হ্যাঁ মা, আমাদের নিজেদের বাড়ি।
সৃষ্টি, আমি এবার বেরোই। আর আর আমি কালকে আসতে পারবো না, because কালকে আমার মিরর যেতে হবে, দাদা বলেছে একটা জরুরি কাজ আছে।
আরে সেটা কি করে হয় বাবা? তুমি সৃষ্টির এত ভালো বন্ধু, আজ সৃষ্টির জীবনের এত বড় একটা দিন, আর এই রকম একটা দিনে তুমি থাকবে না, এটা কি করে হয় বাবা?
I am so sorry uncle, কিন্তু মিটিংটা খুব জরুরি। আদারওয়াইজ সৃষ্টিও জানে যে এত বড় সুযোগ ছেড়ে আমি কখনোই যেতাম না। আর হ্যাঁ সৃষ্টি, আমি পিয়নকে বলে দিয়েছি, তো তোমার যা যা রিকোয়ারমেন্ট আছে, তোমার যা কিছু প্রয়োজন সব লিস্ট বানিয়ে পিয়নকে দিয়ে দিও, ও সব কিছু এনে দেবে।
স্যার, তার কোনো প্রয়োজন হবে না, আমি আর বাবা ওখানে গিয়ে নিয়ে আসবো।
সৃষ্টি, আমি তোমাকে প্রপোজ করেছিলাম, তুমি না বলে দিয়েছ। That's about it. আমরা এর আগেও ভালো বন্ধু ছিলাম আর থাকবো। ওকে?
ওকে।
এত তাড়াতাড়ি আমি হার মানব না সৃষ্টি। তোমার না আমি হ্যাঁতে বদলেই ছাড়ব।